ও ফার্মেসিতে কিছু জন্ম নিয়ন্ত্রণ ওষুধ বিক্রি করে, এগুলো বিক্রি করা যাবে কিনা? আপনি জানেন, খুব ভালো করে জানেন এটা। এইগুলো বলবো যে বিক্রি করা যাবে না, তবে সীমিত, সীমিত মানে একটা পরিবারের বাচ্চা হয়েছে, এরপরে আরেকটা বাচ্চা আসছে, কিন্তু এই বাচ্চা হলে হয় ডাক্তাররা বলছে মা মারা যেতে পারে, না আগের সন্তানটা ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য সাময়িক বিরতি এটা জায়েজ, কিন্তু স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণটা হারাম। মনে থাকবে, হারাম। ডাক্তার যদি বলে যে আপনার এই সন্তান হলে রোগীটা মারা যেতে পারে, দুই নম্বর হলো আগের সন্তানটা ক্ষতিগ্রস্ত হতে পারে, সাময়িক বিরতি নেওয়া জায়েজ, সাময়িক জন্ম নিয়ন্ত্রণ এটা জায়েজ, তখন ওইটা বিক্রি করা আপনার জন্য বৈধ হবে। কিন্তু এইটা তো উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো অবৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্ক ছিল, ও পেটে বাচ্চা চলে আসছে, এখন ওই বাচ্চাকে নষ্ট করার জন্য আপনি বিভিন্ন ওষুধ দিয়ে থাকেন, এটা হালাল না হারাম? হারাম, হারাম।